سوا سوا شوف كيف ترتيب، بعدين تاني مرة سعودية ما يجي انت ثاني.
ওর সাথে আমার দেখা হবে পাকিস্তানে যাওয়ার পরে। পাকিস্তানের পাকিস্তান টাকবেল বড় হারামি, কিন্তু পাকিস্তানি পাঠান।
क्या टकला हरामी है।
टकला हरामी नहीं है, टकला सही है। मैं बोल रहा है मैं जाएगा टकला का घर खुगनी देखने के लिए।
हाँ हाँ, सरगोधा पाकिस्तान, जब दिल चाहे जब आ जा।
ও আমার একজন সুদানি রয়েছে। আমি যখন আসছিলাম saudi arab এ এই কোম্পানির ভিতরে প্রায় 2 বছরের বেশি সময় ওর সাথে পার করেছি এই জায়গা। জায়েদ একটু দেখাই, মানুষ কালা হইতে পারে কিন্তু ভিতরে অনেক সাদা। এমন মানুষ মানে সুদানি এমন খুব কমই দেখা যায়। এই যে মুজাহিদ দেখতে খুবই সাদা সিধে, কিন্তু মন সাদা সিধের মতনই, মনও মনে করেন যে সাদা সিধে, মানে মনের ভিতর কোনো প্যাঁচগোজ নাই, একেবারেই সাদা সিধে। আরবি কইনে তখন শুনে হাসে, মানে মনে করে হয়তো কি না কি করছে। ওর কাছে একটু শুনি যে ওর সাথে 2 বছরের বেশি সময় পার করলাম এখানে এই কোম্পানির ভিতরে, যে আমার প্রতি ওর ধারণা কীরকম একটু শুনি। এখন রাত কিন্তু অনেক, আইসক্রিম নিয়ে এসে আইস দেখি আসলে আমার প্রতি আনারও গরিব গুরফা ইনার মাফি সুগল আনা কেপ আনা তো ইনতা সসা ইতনি ঝানা এনা মজুদ।
نفر مية مية شغل مظبوط، ما في حصل سمسم مؤمن، كله شغل بدل زيت مية مية، شغل مية مية، فكوا كل هذا كفر لحاله، شغل مية مية. بس.
আনা তো হিনা ইতনি ছানা মজুদ আদা মাসনা সসা ইনতা তো শুপ আনা তো আনা ইতনা হিনা ইতনি ছানা মজুদ ইতনি ছানাও জিয়াদা মজুদ ইনতা শুপ আনা তানি নফর সসা আইসাই টাইম আদা গির গির জঞ্জাল।
ايوه انت نفر سيدة. ايوه ايوه ايوه، ما في جيب overtime، ما في جيب شيء، شغل زيادة على طول شغل.
আমারে কয় যে কোম্পানি তোর ওভার টাইম দেয় না কোনো কিছু না, তুই কাম করিস সব সময়, কিন্তু কোম্পানি তোর সাথে নিজামটা ঠিক করে না, এটা কয়। আলহিন হিনা গির গির জিয়াদা আনা মাফি সুগল আনা গরিব রো গুরফা
روح تاني مكان انا يجي سوا سوا.
লা মুমকিন মুশকিল هذا দুবাই كويس الحين هذا تاشيرة زيادة فلوس، تاشيرة فلوس زيادة।
دبي كويس. ايوه
মানুষ কিন্তু কালা হইতে পারে কিন্তু মন খুবই খুবই মানে খুবই ভালো, একদম সাদা মানুষ, মনে মানে মনের মানুষের মতন।
انا يجي دبي سوا.
পাশাপাশি সবসময় হাসি খুশি থাকে। ও কাজ করে কিন্তু এই যে ব্লকে, এই যে এই সাইডের ব্লকে কাজ করে, কিন্তু ও আমার মতনই অনেক কাজ করে, কিন্তু কোম্পানি ওর সেইভাবে মূল্যায়ন করে না যেরকম আমাদের, মানে আমার একই অবস্থা। তে ও আছে এই কোম্পানিতে প্রায় 4 বছর যাবদ আছে, আমি আছি 2 বছরের একটু বেশি। ওর ভাই ছিল এই কোম্পানির ভিতরে, এখন ওর ভাই চলে গেছে, দাম্মামে চলে গেছে, এখন আর এইখানে নাই হাইলি। তো মানুষ আসলে একটা মানুষই, এই যে মানুষ, এখন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন।
ايوه
সুদানি হইলে পারেও আলহিন সুদান কে এটা মাফিরও গুরফা।
هي أروح غرفة إن شاء الله.
ও কিন্তু এখনো বিয়ে করে নাই।
ثاني 4 شهور أنا أروح خلاص إجازة.
হ্যাঁ, ও কিন্তু এখনো বিয়ে করে নাই, কোনো কিছু করে নাই। এটা রো গুরফা জাওয়াজ না মাফি জাওয়াজ।
الحين ترتيب زواج أنا حرمة فيه كلام بخلي ولا السعودية ما هي فايدة، تعب زيادة أنا لازم نروح السودان ترتيب حرمة 100 100.
এটা হাসেল হুরমা হাসেল না মাফি হাসেল হুরমা।
حرمة في حصل 100 100، صغير حرمة كلام تعال.
ও কয় মানে মেয়ে ঠিক করে রাখেছে, এখন ওর মেয়ে মানে ওই যে যারে ঠিক করেছে সে কয় যে চলে যাতে সুদানে ফেরত যেতে, কারণ কয় যে সৌদি এখন কোনো ফায়দা নেই।
حرمة حرمة 100 100.
আলহিন আনা এস লেশ আনা রো মাফি মালুম,
ما هي معلوم، ما في فايدة أنت. ما في فايدة، ما في فايدة بنغلاديش كويس.
আলহিন আদা সৌদি মাফি ফায়দা, শরিকা মাফি ফায়দা, সৌদি আলহিন মুশকিল জিয়াদা কাতির মুশকিল, আলহিন শরিকা খালি বললে সৌদি আলহিন কাতির মুশকিল, আর আইসাই মাকান মুশকিল, শুরতা মুশকিল, কুল্লু মুশকিল, ইকামা মুশকিল, আক্কেল মুশকিল, ফুলুস মুশকিল, কুল্লু মুশকিল, আলহিন কুল্লু সৌদি মুশকিল।
أيوه. أيوه.
তো ও কয় তুই যাবি কি করতে, চলে যাবি কি করতে? তা আমি ওরা কই যে আমি যাবো হচ্ছে এই জন্যে যে বর্তমানে saudi arab এ আর কোনো মানে লাভ হচ্ছে না, কারণ বেতন যে পরিমাণে বেতন, খরচের পরিমাণ বেশি, পুলিশের সমস্যা, কোম্পানির সমস্যা, বিভিন্ন রকম সমস্যা। এটা সব আলহিন না ইজি সিত্তা সাইয়ারা সুরতা সব।
أيوه شرطة مشكلة.
খানিক আগেও আমাদের কোম্পানির সামনে 6 গাড়ি পুলিশ আইছিল, একটা গাড়ি দাবড়াইয়া।
حصل مؤمن بعدين يشوف.
তা আসলে ওই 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 সব কিছুইও বলতেছে। তোর সাথে এই যে মাঝে মাঝে বসে ব্লকে সময় পার করি, এই যে বাইরে রুমের বাইরে, আমাদের কোম্পানির ভিতরে দেখা একটু, মানে ভিতরেই কোম্পানি, ভিতরেই কাজ, ভিতরেই থাকা, সব কিছু ভিতরে, কিন্তু তারপরেও অনেক সমস্যা। অনেক সমস্যা বলতে কি, সমস্যা সব জায়গায় আছে কম বেশি। তবে মানুষ একটা সুদানি হইলে পারেও দেখেন মানুষ কিন্তু কালা হইতে পারে, কিন্তু মানুষের মন মানে সেই এক মন। আমি যখন আইছি, আমার যখন কাগজ ছিল না, তখন ওই গেটের বাইরে কোনো কিছু আনতে হইলে, দোকানের থেকে আনতে হইলে আমার জিজ্ঞেস করতো যে তোর কোনো কিছু লাগবে কিনা। মানে ও যখন দোকানে যেত তখন জিজ্ঞেস করতো যে তোর কিছু লাগবে কিনা, মানে সব সময়। তো ওর সাথে আমি এনে প্রায় 2 বছরের বেশি কাটাই ফেললাম এই কোম্পানির ভিতরে। অনেক সুদানি দেখেছি, কিন্তু এরকম সুদানি খুঁজে পাওয়া খুবই কঠিন। তার ইনতা কাম ছানা মজুদ বাদিন রো,
تاني يمكن 6 شهر كافي خلاص. بعدين نروح.
মানে ও কয় আর 6 মাস, 6 মাস থাকবি, 6 মাস পরে চলে যাবে ওর দেশে, নিজের দেশে।
أيوه. أيوه خلاص ثاني ميجي.
আদা তানিমার আর মাইজে
ثاني مرة ميجي سعودية خلي ولي.
ও কয় আর কোনো সময় সৌদি আসতাম না। ওরা কিন্তু, ওদের কিন্তু সৌদি আসা খুবই সহজ। সহজ বলতে কীরকম, ওরা ওই যে ছাগল রাখতে রাখতে ছাগলের সঙ্গে করে মনে করেন বর্ডার পার হয়ে চলে আসে, কারণ সৌদির বর্ডার, ইয়েমেনের বর্ডার, এইসব বর্ডার কিন্তু সৌদির মানে সাথে এত খুব একটা করে না। আদা সুদানি নফর ইজি গানাম সহ আদা ইজি
<laughs> هنا ميجي ثاني.
মাইজি তানি মানে মাইজি কয় ওই ছাগলের সাথে করে চলে আসে ছাগল রাখতে রাখতে খুললাম হয়ে যায়।
ثاني مرة ميجي. <laughs> وكله ميجي. السودان 100 الحين 100 100.
আচ্ছা সুদান মিয়া মিয়া। তো এইটাই হচ্ছে এখন ব্যাপার।
زراعة أكل 100.
মনে করেন যে আপনার সব কিছু মিলাইয়া সব দিক থেকে যদি হিসাব করি, বর্তমানে আর কোনো এখন saudi arab এ ফায়দা নাই। তো ওর সাথে আমার অনেকটা সময় পার করছে এই কোম্পানির ভিতরে। আনা গরিব রো মুমকিন মিনতার মাফি শুকানা এটা আনা শোক লাজিম ইজি বাংলাদেশ আনা ইজি সুদান কে ভাসল ইনতা ইনতা কালাম।
ما في مشكلة نيجي بنغلاديش هناك. أيوه. أنا في يجي مطار شيل نمبر أنا تاكسي، أنا يبغى أروح هذا مدني، أنا أيوه مكان، أنا منطقة مدني سمسم.
আয়ো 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 মাদানি আয়ো আদা ভিডিও ফি বাদিন আনা ভিডিও শুভ আনা সস ইজি।
أيوة في شيء، أيوه في بيت كل شيء فيه، غنم في قصة، كل شيء موجود.
ও আমার কয় তুই যদি সুদানে আসিস তাহলে এয়ারপোর্টে আসার পরে তুই আমার নাম্বার রেখে দিবি, ট্যাক্সিতে উঠবি, উঠে আমার ফোন দিবি, আমার রুমে মানে আমার বাড়িতে পৌঁছায় যাবে, সমস্যা নেই।
ما في. أيوه. يجي قصة، أنا قصة واحد غنم كبير، أنت قص له قصة غنم كبير.
ও আমার কয় আমি যদি ওর দেশে যাই, মানে ওর বাড়ি যাই, তাহলে পারে ও আমার জন্য একটা আস্ত ছাগল জবাই করবে, সেটার কথা কয়, মানে এইটার কথা কয় যে একটা আস্ত ছাগল তোর জন্য আমি কাটবো।
كل خير.
তো এইটাই হচ্ছে ব্যাপার। তো ওর সাথে আমার সময় পার হয়েছে, অনেক ভালো সময় পার হয়েছে। হয়তো খুব তাড়াতাড়ি এই কোম্পানি সাইডে যাবো বা saudi arab সাইডে যাবো, হয়তো এইসব মানুষগুলোর সাথে আর কখনোই দেখা হতো না, এইগুলোই স্মৃতি রয়ে যাবে, আর কোনো সময় হয়তো এদের সাথে আমার আর দেখা হতো না, এটাই ব্যাপার, তাছাড়া আর কোনো কিছুই না। তো মুজাহিদ আনা গরিব রো আদা গুরফা বাংলাদেশ।
روح بنغلاديش، أيوه روح اجلس مع بابا سوا سوا، شوف كيف ترتيب، بعدين تاني مرة سعودية ما يجي انت تاني مكان.
ও আমার কয় তুই যাবি, যাওয়ার পরে আর আসবে না কোনো সময় সৌদি, সৌদির লোক খুবই খারাপ, সৌদি ভালো না। আয়া ইনশাল্লাহ আনা আর মাইজ ইনশাল্লাহ আনা গরিবস আনা রো বাংলাদেশ।
أيوه.
তোর সাথে আমার এইখানে অনেকটা সময় পার হয়েছে আর অনেক কি হয়েছে। যদি কোনো সময় সুযোগ হয় সুদানে যাওয়ার, তো অবশ্যই চেষ্টা করবো যে মুজাহিদের খুঁজে বাইর করা সুদানে, যদি সুযোগ হয়। আলিনাদা যদি ওয়াইদ মাররা মৌকা ফি আনা রো সুদান ইনতা হাসেল আনা।
أيوه. <coughs> أنا ودي حرمة سوداني زواج لازم يشيل ما في.
ও আমার কয় কোনো সমস্যা নেই, তুই সুদানে আয়, কোনো সমস্যা নেই, সব দিক দিয়েই আমি আছি।
<laughs> أيوه.
তো সে কথা কয়, তো এইটাই হচ্ছে ব্যাপার।
بعدين أنا اجي بنغلاديش، أنا أشوف حرمة بنغالي.
মাফি মুশকিল ইনতা তাল বাংলাদেশ আনা মুজুদ আনা গুরফা মুজুদ কুল্লু মুজুদ কুল্লু শাই মুজুদ কুল্লু আনা তারতিব মাফি মুশকিল।
أيوه. ما في مشكلة، ما في مشكلة.
সুদানি মুজুদ বাংলাদেশ কাতির সুদানি মুজুদ বাংলাদেশ কুল্লু মুজুদ কুল্লু দুনিয়া মুজুদ আদা নফর।
سوداني حرمة فيه خلاص، ما أنا أبغى حرمة بنغالي صغير.
তো এটাই হচ্ছে ব্যাপার।
أيوه انت شو السوداني؟
তোর সাথে অনেক ভালো একটা সময় পার করেছে এইখানে, তো এইগুলা হচ্ছে স্মৃতি হিসেবে রেখে দেওয়া। আর আমার পিছনে ওই যে টাক বেল দেখতে পাচ্ছেন, ওই যে টাক বেল বসে রয়েছে, ওই যে ওখানে একটু দেখাই, কাছে নিয়ে যা একটু দেখাই, দেখলেই ঠিক হবে।
أيوه. <laughs>
এই যে টাক বেল, এর সাথে আমার দেখা হবে পাকিস্তানে যাওয়ার পরে, পাকিস্তানের উত্তরপ্রদেশ রাউলপিন্ডিতে ওর সাথে আমার দেখা হবে। এই ভিডিও আমি রেখে দিলাম, পাকিস্তানিরা সব সিটার, এই ভিডিও রেখে দিলাম।
أيوه كده كده.
ও আমার সবসময় কয় যে পাকিস্তানে যদি আসিস তাহলে আমার সাথে দেখা করবি, কোনো সমস্যা নেই।
এই ভিডিও আমি রেখে দিচ্ছি প্রমাণস্বরূপ।
كلام
পাকিস্তান যাওয়ার পরে ও যদি আমার সাথে যোগাযোগ না করে তাহলে পারে এই ভিডিও পুরা পাকিস্তানের পুলিশ সব কিছু সবার সব জায়গায় দেখাবো। ও যদি আমার সাথে যোগাযোগ না করে, ও আমার খুগনি দেখাতে চাইছে, পাকিস্তানে যাওয়ার পরে খুগনি দেখাতে চাইছে, এই খুগনি দেখার জন্য হলেও আমি যাবো পাকিস্তান। টাকবেল বড় হারামি, কিন্তু পাকিস্তানি পাঠান।
तू क्या टांग टकला हरामी है।
হ্যাঁ, टकला हरामी नहीं है, टकला सही है। मैं बोल रहे मैं जाएगा टकला का घर खुगनी देखने के लिए।
हाँ हाँ, सरगोधा पाकिस्तान, जब दिल चाहे जब आ जा।
ও আমার কাছে সরগোধা, অর্থাৎ পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে আর হয়তো খুব একটা বেশি দূর না, লাহোর, ইসলামাবাদ সব জায়গায় দেখা হবে। এবং খুব তাড়াতাড়ি তুর্কি সিরিজ এবং পাকিস্তান সিরিজ দুইটা সিরিজে দেখা হবে। এবং পাকিস্তান সিরিজই ইউসুফের সাথে আমার দেখা হবে হচ্ছে সরগোধাতে। এটাই হচ্ছে ব্যাপার। তো এই কোম্পানির ভিতরে অনেকটা সময় পার করেছি, অনেকটা মানে দুইটা বছরের অনেকটা সময় পার করেছি saudi arab এ এই সব লোকের সাথে। এই যে মুজাহিদ সুদানি মানুষ, কালো হইলে পারো মানুষ একদম মনে করেন যে মিয়া মিয়া, অর্থাৎ 100-ই 100 মানুষ হচ্ছে 100-ই 100। মানুষের কোনো একদম নির্ভেজাল, যদি একটা মানুষ কই তাহলে একটা নির্ভেজাল মানুষ, একটা সাদিক মানুষ।